মোরা দিনাজপুরের লোক হামলাই সেরা, কেউ কোন মুখ ঠেকাতে পারিবে না। এখানকার বিখ্যাত জায়গাগুলোর মধ্যে আছে কান্তচীর মন্দির, নয়াবাদ মসজিদ, রামসাগর হ্রদ, দিনাজপুর রাজবাড়ি, আরো অনেক অনেক জায়গা। মোর দেশে আসে, থাকে, বিভিন্ন ধরনের রান্না স্বাদ করে দেখে, আর জিতলে মুই জিতুম, বুঝছো? তোমাদের কানে কানে একটু বইলা দিই, কারণ মুই সভাপতি একশোটা লিচু ঘুষ দিয়ে রাখছি আগে থেকে।
হাকিমপুরের চিড়ামুড়ি, কাহারোলের দই, বীরগঞ্জের লোক বলে পার্বতীপুর কই। কথা বলছিলাম দিনাজপুর জেলা নিয়ে। পুনর্ভবা নদীর তীরে অবস্থিত দেশের সবচেয়ে উঁচু জেলা দিনাজপুর। এখানে রয়েছে দেশের চারটি জাতীয় উদ্যান। দিনাজপুর জেলা নানা দিক দিয়ে বিখ্যাত। দেশের প্রথম লোহার খনিটিও দিনাজপুরে। বন্ধুরা, এই মুহূর্তে আজকে রম্য বিতর্কে আহ্বান করছি দিনাজপুর থেকে আগত বিতার্কিক প্রার্থনাকে। প্রার্থনা।
আসসালামু আলাইকুম, মুই প্রার্থনা, কেমন আছো সবাই? মাননীয় সভাপতি, আপনাকে অনেক ধন্যবাদ দিতাছো। দিনাজপুরের লোক বলে কথা, এই পর্যন্ত কোনো বিতার্কিক মুখ গালাগালি করেননি। এটা একশো ভাগ সত্য, মোরা দিনাজপুরের লোক হামলাই সেরা, কেউ কোন মুখ ঠেকাতে পারিবে না। প্রথমে তোদের মোট জেলা সম্পর্কে একটু পরিচয় করে দিতে চাই। বাংলাদেশের রংপুর জেলার সবচেয়ে বড় জেলা হচ্ছে মোট দিনাজপুর জেলা। তো মূলত আমরা ষোলতম অবস্থানে আছি। এখানকার বিখ্যাত জায়গাগুলোর মধ্যে আছে কান্তচীর মন্দির, নয়াবাদ মসজিদ, রামসাগর হ্রদ, দিনাজপুর রাজবাড়ি, আরো অনেক অনেক জায়গা। এছাড়াও দিনাজপুরের লিচু সব জায়গায় সরবরাহ করা হয়। তোরা যে লিচু খা গিলে তা আমাদের দিনাজপুর থেকেই সরবরাহ করা হয়, তোরা যাই বলস না কেন। এবার সবার উদ্দেশ্যে একটা কথা বলিবার চাই। মোর দেশে আসে, থাকে, বিভিন্ন ধরনের রান্না স্বাদ করে দেখে, বিভিন্ন ধরনের আমাদের রান্না আছে, যেমন কিনা আলুর ডিম ভুনা, কাঁচা ধানের ভর্তা, আরো অনেক কিছু। তবে তার মধ্যে লিচুটাই প্রসিদ্ধ, যেমনটা তোরা অনেকেই জানোস। তো এবার একটু অন্যান্য জেলার বিতার্কিকদের সম্পর্কে মুই কথা বলিতে চাচ্ছি। প্রথমে পাবনার বসারা বহুত কথা ফুটাই গেল, তাদের নাকি কথা কইতে গেলে সকাল থেকে রাত পার হয়ে যায়। তো বস, তোরা নিজেদের বিদ্যুৎ কেন্দ্র নিয়ে যে এত ফুটানি মারে গেলে, তো ভাই কি বলবো মাননীয় সভাপতি, আপনি যদি জানতেন, আমি যখনই মোর বাসার এসুটা একদম একবার সুইচ দিব, তখনই এদের বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যায়, লোডশেডিংটা শুরু হয়ে যায়। তোদের লোডশেডিং এর ঠেলায় আমি একটা এয়ার কুলার বানায় ফেললাম, জাতীয় পুরস্কার পেয়ে গেলাম, কিন্তু তোদের লোডশেডিং এখনো ঠিক হলো না। তোরা আগে নিজেদের উন্নত কর ভাই, তারপরও কথা বলতে আসিস। তো এবার বরিশালের বইনেরা আবার খুব ঝগড়ায় পারদর্শী। খুব ভালো করেই আমি বুঝলাম দুই সপ্তাহ বেশি এদের বিয়ে আবার টেকে না। তোরা লিখে রাখে আমার কথা, তোরা লিখে রাখে দরকার হলে, আমার কথা যদি মোর তোদের বিশ্বাস না হয় তোরা লিখে রাখে ভাইয়েরা। এবার খাগড়াছড়ির এক ঝগড়াটা মুরগি কি কি বললো ভাই কিচ্ছু বুঝতে পারলাম না ঠিক, কিন্তু এরা যে মানুষের হাড়গোড় মুরগির মতো চাবায় চাবায় ভিডিও করে খায় সেটা আমি জানতাম না। বমি করি খাগড়াছড়ির উপর।
ঢাকার কিছু ফার্মের খাসি আবার খুব দেমাগ দেখায় গেল, তারা আবার এখন আমার কথাগুলো শুনেও হাসতেছে। আচ্ছা তা ব্যাপার না, তোদের চোখ মাটিতে রাখোস না কপালে রাখোস ভাই? নর্দমার এই জায়গাগুলোতে কিভাবে থাকোস তোরা? তোদের নাক কি শুয়ে গেছে? আমি বুঝি না। আপনারা কৃষি কাজ নিয়ে যে ইহান নামে এতগুলো কথা বলে গেল, আচ্ছা কৃষি ছাড়া কি দেশ চলে? বাবা তুমি কি খাও? তুমি কি ঘাস খাও না ধান খাও? তোমার কি চালগুলো কি ঘাস থেকে উৎপাদন হয়? আমার একটু বলো তো। আমি না জানতাম না, মই জানিবার চাই, আমাকে কেউ একটু বলো সে, আমি জানতাম না আসলে। লক্ষ্মীপুরের আরেক মানে বয়া গেল যে সে তারা নাকি খুব ভালো হাতির যত্ন আদর করতে পারে, সে আবার এখন মুখ লুকোচ্ছে। আচ্ছা শোনো শোনো, তোমাদেরকে একটা কথা শোনাই। আমি কিন্তু যত যে কাহিনী বলতেছি সব একদম বাস্তব কাহিনী। লক্ষ্মীপুরের এক মায়ের লগে আমার একবার লাগছিল, বুঝছো? আমি না আমার মতো করে স্টাইল করতেছিলাম, এখন ও তো আর জানি না ও আমার পিছে ছিল, এখন হঠাৎ করে ওর গায়ের সাথে আমার একটু ধাক্কা লেগেছিল। তো হঠাৎ করে এবার কি হলো, আমি বললাম যে আচ্ছা আপু দুঃখিত, আমি আসলে বুঝতে পারিনি। সে এতগুলো কথা শোনা দিল, আমি জানতামই না, আমি বুঝলাম না ভাই তোদের আপ্যায়ন এত ভালো, মানে তোরা মানুষের কথা শুনতে এত পারো, আমি তো জানতাম না। আমার একটু শিখাইস তো, আমিও জানতে চাই। যদিও এত কথা বলিবার চাইনি। আবার ব্রাহ্মণবাড়িয়ার এক আপা খুব মনুষ্যত্ব দেখায় গেল, তো তার সম্পর্কে কিছু বলার দরকার নাই আমার, মোক আবার সে খুব পছন্দ করে। আবার এখন আরেকটা কথা বলি যে টাঙ্গাইলের এক আবার তাদের সুন্দরী মাইয়া নিয়ে অনেক কিছু বলে গেল। আচ্ছা আমার একটাই প্রশ্ন, তো তোমাদের টাঙ্গাইলের মাইয়ারা কি মিস ইউনিভার্স হইছে না তুমি মিস ইউনিভার্স হইছে? আমার একটু বলো তো, আমি জানতে চাই, আমার খুব জানবার ইচ্ছা। তো অনেক কিছুই বললাম, এত কিছু বলতে অবশ্য চাইনি। আর জিতলে মুই জিতুম, বুঝছো? তোমাদের কানে কানে একটু বইলা দিই, কারণ মুই সভাপতি একশোটা লিচু ঘুষ দিয়ে রাখছি আগে থেকে। তো সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।